হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল তোমাদের সামনে আবার চলে আসলাম। সকাল সকাল বাজার করা হয়ে গেছে। চলো আজকে বাজার থেকে তোমাদের সাথে আজকে নতুন ব্লগটা শুরু করি। বাজারে পাশেই বাজার, সবজি আনে এক মুদিখানার দোকানে, সেখানে গেছিলাম সবজি আনতে। কী কী সবজি এনেছি তোমাদের দেখিয়ে দিই, চলো। বেশি কিছু আনিনি আজকে, ফ্রিজে রয়েছে। পটল এনেছি, তোমার এখানে শসা আছে, কুমড়ো, লাল শাকের ডাঁটা, বেগুন, ঝিঙে, একটা কাঁচা আম আছে, আর টমেটো, সাথে আছে আম। আমাদের আমটা সবাই ভালোবাসে, আমি, আমার ছেলে, আমার বর সবাই ভালোবাসি আম। সাথে আম রয়েছে। আর কালকে ওর বাবা দোকান থেকেও জিনিস এনেছে, তেল এনেছিল, পাঁপড়, লবণ আর আটা। চলো বন্ধুরা, এগুলো গুছিয়ে নিই, তোমরা দেখতে থাকো আজকে সারাদিন কী করছি। বন্ধুরা, ওখানে তুমি দেখলে সব সবজি টবজিগুলো তোলা হয়ে গেছে। এবার চলো জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, মেলে দিই। চলো মেলে নিই জামা কাপড়গুলো, তারপর আবার তোমাদের সাথে আসছি।
বন্ধুরা, আমার সব সবজি টবজি কাটা হয়ে গেছে। এখানে একটা পাঁচমিশালি সবজি হবে, আলু ভাজা হবে, মাছের মশলাও করা হয়ে গেছে। এই যে মাছ। চলো এবার রান্নাটা করতে থাকি, তোমরা দেখতে থাকো। এই দেখো ছেলে এখন সবে ঘুম থেকে উঠলো। ব্রাশ করতে বলছি, ব্রাশই করবে না, ব্রাশই করবে না। তাড়াতাড়ি ব্রাশ করো, পড়তে বসতে হবে, তাড়াতাড়ি নাও। গুড মর্নিং বলো।
Good morning.
চলো আমি যতক্ষণ রান্নাটা করতে থাকি তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমি রান্নাটা বসিয়ে এসেছি। এবার ছেলেই উঠলো, বিছনাটা তুলে নেবো, চাদরটা চেঞ্জ করব, তারপর ওর সকালের খেতে দেবো। বন্ধুরা, আমার বিছনাটা গোছানো হয়ে গেছে। এবার চলো আমরা সকালের টিফিনটা করে নিই।
বন্ধুরা, সকালের খাবার নিয়ে চলে এসেছি। রয়েছে ফেনা ভাত, ডিম সিদ্ধ, ছেলের আর আমার, আর ঘি। খেয়ে নিই, খাওয়ার পর আবার রান্নাটা বসাবো। বন্ধুরা, তোমরা তখন দেখলে আমি রান্না টান্না করছি। রান্না হয়ে স্নান টান করা হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এবার একটু বাজারে যাবো ফল আনতে, তোমরা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, আবার আবার চলে আসলাম। তোমাদের সেই তখন দেখাচ্ছিলাম যে বাজারে যাব, তারপর আর করতে পারিনি, বাজার থেকে আসতে দেরি হয়ে গেছিলো। দুপুরে ছেলেকে খাওয়াবো, আমি খাবো। তারপর এখন সন্ধ্যার সময় তোমাদের দেখাচ্ছি কি কি বাজার তখন বাজার থেকে এনেছি। এখানে আছে লিচু, এখানে আছে শরবতি লেবু, একটা ফুটি, চারটে লস্যি আছে আর গুলগন্ডি। তোমরা সব দেখে নাও আর একবার কী কী এনেছি। বন্ধুরা, আজকে এখানেই হচ্ছে আমার ব্লগটা আমি শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে তোমরা একটা লাইক করে দিও। টাটা বন্ধুরা, আবার আসছি নতুন একটা video নিয়ে।